নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু তোমাদের ভালোবাসায় আর গোপুর আশীর্বাদে দিব্যি আছি, দিব্যি কেটে যাচ্ছে দিনগুলো। তো আজকে আমি চৈত্র সংক্রান্তির একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। চৈত্র মাসের সংক্রান্তি দিনটা আমি কিভাবে কাটালাম সারাদিন সেই ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে দেখো সকাল সকাল স্নান করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। অন্যান্য দিনের রুটিনটা কিন্তু এরকম থাকে না। অন্যান্য দিন আমি মানে সকালে উঠে কাজকর্ম সেরে ঢুকি রান্নাঘরে, কারণ আমার ছোট গোপাল মানে আমার ছেলের স্কুল থাকে, ওকে স্কুলে পাঠিয়ে বাকি কাজকর্ম সারি পুজো করি। আজকে যেহেতু ছেলের স্কুল নেই আর সংক্রান্তি দিন, তাই ভাবছি পুজো করেই দিনটা শুরু করি। তো দেখো আজকে সংক্রান্তি দিন আর কালকে মাস পয়লা, এই উপলক্ষে কিন্তু গপুর জন্য দুটো ড্রেস কেনা হয়েছে। একটা কিন্তু মা দিয়েছে আর একটা আমি দিয়েছি। তো আজকে ভাবছি পিচ কালার ড্রেসটাই ওকে পরাবো আর এই মালাটা কিনেছি। এছাড়াও কিন্তু গপুর আরও কিছু উপহার হয়েছে, গেস করো তো কি? না, গেস করতে হবে না, আমিই বলে দিই। দেখো আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশেই রাধারানী গিনি প্যালেস, পিন্টুদার দোকান। এখানে দেখেছি খুব সুন্দর সুন্দর ঠাকুরের কালেকশান রয়েছে, ছোট ছোট গয়না, দারুণ সুন্দর। তো আমি দেখো তার মধ্যে থেকে একটা গোপুর জন্য নেকলেস, একজোড়া দুধবালা, একজোড়া পায়ের মল আর একটা বাঁশি এটা নিয়েছি। তো এটা কিন্তু সংক্রান্তির আগের দিনই আমি নিয়ে এসেছি। তো এখন আমি গপুকে স্নান করিয়ে দিচ্ছি। তো গপুকে তো আমি রোজ স্নান করাই না, মা পুজো করলে স্নান করানো হয় না। তো আজকে আমি স্নান করাচ্ছি, তাই একটু ভালো করেই স্নান করাচ্ছি, একদম টক দই, মধু, ফুল, চন্দন, গঙ্গার জল সব কিছু দিয়ে দারুণ করে স্নান করিয়ে দিয়েছি। স্নান করেই দেখো গপু কতটা চকচক করছে। তো আর আজকে বললাম এই পিচ কালারের ড্রেসটা পরাবো। তো ড্রেস পরানো আমার হয়ে গেছে। তো ভেবেছিলাম পয়লা বৈশাখেই নতুন গয়নাগুলি দেবো, কিন্তু আর অপেক্ষা করতে পারছি না, আজকেই ইচ্ছা করছে গপুকে গয়নাগুলো পরিয়ে দিতে। তাই কিন্তু দেখো সব গয়নাগুলো আমি আজকেই পরিয়ে দিলাম। গপুও নিশ্চয়ই চাইছে আজকেই পরতে, না হলে কেন আমি সংক্রান্তির দিন গপুকে গয়নাগুলি পরাবো বলো? তার ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না, তাই না? তো গপুকে আমি গয়নাগাটি পরিয়ে দিলাম, রেডি করিয়ে দিলাম। তো কেমন লাগছে গপু সোনাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে জানো তো সংক্রান্তি দিন মানে গোপালকে, ঠাকুরকে আর কি ছাতু, চিড়ে, টক আম মানে কাঁচা আম এগুলো দিয়ে পুজো দেওয়া হয়। এছাড়াও যা যা ফল মিষ্টি দেবে দিতে পারবে, এটা কিন্তু ঢাকাইয়াদের নিয়ম, এরকমভাবে পুজো করতে হয়। আর আগের দিন কাকাসুরাকে নিমন্ত্রণ করতে হয়, মানে কাক পাখিকে, তাও পুজো দিয়ে সেই প্রসাদ কিন্তু ছাদে কাকের উদ্দেশ্যে দিয়ে আসতে হয়। তো এটা ঢাকাইয়াদের নিয়ম। আর আমাদের নোয়াখালীদের মধ্যে কিন্তু কাঁচা আমের বিশু কাটা হয় আজকে, খই ছেটানো হয় পেছন দিয়ে গিয়ে, আর এখানে গঙ্গায় কাঁচা আম বিসর্জন দিয়ে আসা হয়।
এক এক জায়গার এক এক নিয়ম, কোনোটাই আমি মানে খারাপ চোখে দেখছি না। যে যেই নিয়ম করে সন্তুষ্ট হয়, মানে সবই তো ভগবানের উদ্দেশ্যে, তাই না? সব নিয়মই ভালো। তো এবছর কাল অসহ্য বলে আর গঙ্গায় গেলাম না, না হলে মাঝে মাঝে যাওয়া হয়, প্রতি বছর যাওয়া হয় না, তো মাঝে মাঝে যাওয়া হয়। তো পুজো আমাদের করা হয়ে গেছে, এখন একটু আরতি আর গান কীর্তন করছি। তো ছেলেও দেখো আমার সঙ্গে একটুখানি কাসর বাজাচ্ছে। অন্যান্য দিন কিন্তু ও ডিস্টার্ব করে, আজকে কিন্তু কি সুন্দর দেখো শান্ত হয়ে এসে বসে আমার সঙ্গে কীর্তন করলো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। তুমি বললা না তো বাবা, তুমি বললা না কেন হরে কৃষ্ণ? পারো তো হরে কৃষ্ণ বলতে, বললা না কেন?
তো এই হলো আমার গোপুর ফাইনাল লুক। দেখো কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর লাগছে গোপুকে নতুন ড্রেস নতুন গয়নাগাটি পরে, বলো দারুণ লাগছে কিন্তু ওকে। ওর মুখে চোখে কিন্তু বাচ্চাদের যেমন নতুন জামা পরলে একটা মুখে চোখে আনন্দের ছাপ, ওর মুখেও কিন্তু সেই ছাপটা ফুটে উঠেছে। তো পুজো কমপ্লিট করে আমি চলে এসেছি দেখো রান্নাঘরে। আমি কিন্তু স্নান করার আগেই ভাত আর ডাল সিদ্ধটা বসিয়ে স্নান পুজোটা সারলাম। মাকে বলেছি বাকি তরকারিগুলো সবজিগুলো কেটে রাখতে, মা কেটে রেখেছে। এখন ঝপাঝপ রান্নাগুলো করে নেব, তাহলে কিন্তু আর দেরি হবে না। প্ল্যান করে কাজ করলে অনেকটাই কিন্তু তুমি টাইম বাঁচাতে পারবে। তো আজকে দেখো কী হবে, তিতো তিতো খেতেই হয়। তো এখানে যত তিতো দিতে পারবা দেবে। এখানে গিমও রয়েছে, নিম পাতা, উচ্ছে, বেগুন এগুলো দিয়ে একটা কাটা হয়েছে, পাঁচ তরকারি কাটা হয়েছে, ছানার বড়া রয়েছে, ছানার বড়া দিয়ে রসা হবে। আর এখানে আম দিয়ে টক ডাল হচ্ছে। তো টক ডালটা তিতাটা কিন্তু মেন আজকের দিনে। তো টক ডালটা করে তারপরে আমি ছানার বড়া আর পাঁচ তরকারিটা করে নিয়েছি। তারপরে লাস্টে কিন্তু তিতোটা করেছি। তিতোটা আগে করলে সব তরকারিগুলোই তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই তিতোটা লাস্টে করেছি। তো আমার দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না কমপ্লিট করে ছেলেকে স্নান করিয়ে দিয়েছি। এখন ছেলেকে ড্রেস আপ করিয়ে দিচ্ছি। ওর কিন্তু তিনটে ড্রেস হয়েছে, তো তাই ভাবলাম আজকেই একটা পরাই, বছরের শেষ দিন, কালকে আবার পরবে একটা। আর মা পয়সা পাঠিয়েছে, মানে দিদুন আর দাদুভাই পয়সা পাঠিয়েছে, সেটা দিয়ে এখনও কেনা হয় না। ওরা কিনলে ঠিক মতো কিন্তু পছন্দ হয় না ছেলের, শুধু শুধু পড়ে থাকে ঘরে। এই জন্য কিন্তু সবসময় পয়সাই পাঠিয়ে দেয়, আমরা কিনে নিই আমাদের পছন্দ মতো। তো সেটা এখনও কেনা হয়নি, রাতে যাব কিনতে।
তো ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, কাজকর্মও সব শেষ হয়ে গেছে। এখন ছেলের সঙ্গে একটু টাইম কাটাবো, একটু খেলা করব, না হলে তো একদম পাগল করে দেয়, এর বাড়ি চলো তার বাড়ি চলো, সবসময় ঘরে আটকাই থাকে।
চেঞ্জ করবে?
তাই ওকে একটু সময় দেওয়ার চেষ্টা করি।
আমার তো চশমাই ভেঙে গেছে,
যা কিনে দেবো কালকে একটা।
ব্রাউন কালার কিন্তু।
কত টাকা প্যাক?
কত টাকা?
200 টাকা।
200 টাকা। তোমার 200 টাকার প্যাক। আমাকে বিল দিন, বিল দিন, আমাকে বিল দিন।
হুম।
কেন 200 টাকার প্যাক।
তো গরম খুব পড়ে গেছে, তাই সবকটাই কিন্তু ছেলের পাতলা ড্রেস হয়েছে, মানে নিয়েছি। পিঙ্কটা দিয়েছে ওর বাবা, আর হলুদটা দিয়েছে আমার কাকা শ্বশুর, ছোটো কাকা। আর যেটা পরিয়েছি সেটাও পাতলা জামা বাটিকের, ওটা আমি দিয়েছি। তিনটে পাতলা জামা নিয়েছি, আর মা বাবা পয়সা দিয়েছে, ওইটা দিয়ে এখনও কেনা হয়নি, রাতে যাব কিনতে। তো তারপরে দেখো স্নান করে ছেলে নিয়ে চলে এসেছে ভাইকে। তো দুই ভাই মিলে এখন একটু খেলা করুক। তো সেদিন বিকালেই চলে এসেছি দেখো আমরা মলে, বাজার কলকাতায়। তো বাইরেও কিন্তু অনেক দোকান আছে, তো এখান থেকে কিছুই পছন্দ হয়নি। এখন আমরা ওপরে যাচ্ছি বাজার কলকাতার শোরুমে। তো সেখান থেকে ছেলের জন্য, ছেলের বাবা মা তিনজনের জন্যই কিছু না কিছু কেনা হলো। তো তারপরে আমরা চলে এসেছি দেখো এটিএমে, ওই যে বাবা ছেলে এটিএমে ঢুকেছে, ওখান থেকে পয়সা তুলে এখন যাচ্ছি আমরা চড়কের মেলায়। তো আমাদের মাঠেই কিন্তু খুব সুন্দর চড়কের মেলা হয়। দেখো ভিড়টা দেখো, জাস্ট দারুণ সুন্দর হয় এখানে চড়কের মেলা, অনেক ভিড় কিন্তু, প্রচুর ভিড়।
যাচ্ছে যে বাবুকে একটু দেখাও, দেখ কেমন ঝোলাচ্ছে পিঠে।
তো চড়ক ঘুরছে দেখো, চড়ক ঘোরানো শুরু হয়ে গেছে।
দেখতে পাচ্ছিস বাবু মানুষটা ঘুরছে,
আমি কিন্তু খুব মানে দেখতে পারি না, তবুও তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। আমার খুব ভয় লাগে ওই যে পিঠের চামড়াটা এরকমভাবে ঝোলে, সম্পূর্ণ শরীরের ভরটা ওখান দিয়ে রক্ত বেরোয়, আমার কিন্তু খুব ভয় লাগে।
দেখা যাচ্ছে না ভালো।
তবুও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি কিন্তু বুঝতে পারছি না, তবুও আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর।
ওই যে দড়িতে, ওই যে পিঠটা ঝুলছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই যে পিঠটা কেমন ঝুলছে। মা গো, আমার তো ভয় লাগে। দেখেছিস বাবু পিঠটা কেমন ঝুলছে? হ্যাঁ, দড়ির মধ্যে নিচে। ওই দেখ। থাক, আর দেখবো না, চলো, আমার ভয় লাগে।
কয়েক ঘন্টার মেলা হলে হবে কি, দেখো অনেক দোকানই কিন্তু বসেছে, তাই না? এখানে অনেক ফুচকা স্টল, ঘুগনির দোকান, জিলিপি, পাঁপড়, প্রচুর দোকান বসেছে, বাচ্চাদের খেলনা। আর এরা হচ্ছে সব সন্ন্যাসী, সব টাকা কালেক্ট করছে এরা আলাদাভাবে। আর যে মানে ঝুলেছে চড়কে সে কিন্তু আলাদাভাবে টাকা তুলছে। তো দারুণ কাটালাম চড়কের মেলার দিনটা আজকে সংক্রান্তির দিন। তোমরা কে কেমনভাবে কাটালে সংক্রান্তির দিন অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.